নিউজ কিংবা খবরের জন্য সাধারণত যারা ভিডিও করতে চাচ্ছেন বা এই ধরনের প্রয়োজনে কাজ করছেন তাদের জন্য এই টেক্সট স্লাইডিংটা খুবই জরুরি, যে আপনার লেখার নিচ দিয়ে টেক্সটটা স্লাইড করবে, এটা রান করে যাবে। এটা সাধারণত আমরা নিউজ চ্যানেলগুলোতে দেখি। তো সেজন্য বানাতে গেলে আমি আপনাদেরকে ইনশটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে এখানে ভিডিও অপশনে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর আমরা এই যে নিউ অপশনটা দেখছি, এই যে নিউটা, আমরা এই নিউতে ক্লিক দিব। দেওয়ার পর আমরা আমরা প্রয়োজনীয় এই যে ভিডিওটা আমি চয়েস করে নিব, যে আমাদের এই যে ভিডিওটা যেটা ইউটিউব রেশিওতে করা আছে, আমরা এই যে টিকমার্কে ক্লিক করে দেবো। এই যে টিকমার্কটাতে ক্লিক করে দিলাম, তাহলে ভিডিওটা চলে আসছে। আসার পর আমরা এই ভিডিওটাকে টেক্সট স্লাইড করবো। তো আমার যেটা আমার কাছে মানে প্রফেশনাল যদি কাজ করতে হয় আপনাকে একটু এক্সট্রা হতে হবে। যদি আমরা এখান থেকে টেক্সটে গিয়ে যদি টেক্সট দিই, টেক্সট ব্যাকগ্রাউন্ডটা দিই, এটা একরকম আসবে, কিন্তু প্রফেশনাল যদি কিছু করতে চাই এখানে একটু এক্সট্রা থাকবে বা গ্রাফিক্সের কাজটা একটু সুন্দর থাকবে, তাহলে আমরা একটু এটার পিছনে একটা বসিয়ে নেব সুন্দর করে। তো আমরা একটু টাইমলাইনটাকে একটু ছোটো করে নিচ্ছি, হ্যাঁ, তাহলে আমাদের একটু সুবিধা হবে বা একটু দীর্ঘ টাইমলাইন জুড়ে আমরা কাজ করতে পারবো। হুম, তো আমরা এটাকে একটু ছোটো করে নিচ্ছি। তাহলে প্রিপে ক্লিক দিব আমরা, এই যে পিপে, হ্যাঁ, পিআইপি যে অপশনটা, এটাতে আমরা ক্লিক দিব। পিআইপিতে ক্লিক করার পরে আমরা এই যে ফটোসে ক্লিক দিব। তো আমাদের এখানে আমরা এই যে চাচ্ছি একটা ডিজাইন আমরা ব্যাকগ্রাউন্ড দিতে, তো এই যে এটা নিয়ে নিয়েছি আমরা, এই যে এটা একটা গ্রাফিক্সের কাজ, এটা আমরা নেট থেকে ডাউনলোড করে নিয়েছি। তো এটা আমি দিব ধরেন আমার মানে তিরিশ সেকেন্ড ধরে চলবে, বা আমি চাইলে ভিডিও আমি চাচ্ছি একটু বড় দিব এটাকে, পুরো আমার ধরেন আমার এক মিনিট ভিডিও, আমি চাচ্ছি পুরোটা ভিডিওতে এটা থাকবে। তো এটা যখন আমি এটা সিলেক্ট করে নিলাম, এখান থেকে সিলেক্ট করে নিয়ে এটাকে আমি পজিশনটা ঠিক করে নিব। এটা টেনে আমি টেনেও ঠিক করতে পারি, আমি আবার এখানে ক্লিক করে এখানে ডাবল ক্লিক করলে ঠিক হতে পারে। হুম, আমি এই পজিশনটা কিন্তু এখানে সেট করে নিতে পারি। তাহলে কিন্তু এই যে আমি আবার ডাবল ফিঙ্গার করে কিন্তু এখানে টেনে ঠিক করে নিতে পারি। তো আমি চাইলে যে এটা এই যে এই ডিজাইনটা দেখেন, এই যে আমি কিন্তু সেট করে নিলাম এখানে, হুম, এই যে এটা আমি সেট করে নিলাম। তো আমার এই পজিশনটা সেট করা কিন্তু হয়ে গেছে। তো আমি এটাকে টেনে একদম শুরু থেকে নিয়ে যাব। তাহলে আমি এখানে এই যে ওকে বাটনটাতে ক্লিক করে এটা ওকে করে দিব। ওকে করে দিলে কিন্তু আমার ভিডিওর নিচে, আমার ভিডিওর নিচে আমি যেটা দেখতে পাচ্ছি যে এটা ভিডিওর নিচে ওকে হয়ে গেছে। হ্যাঁ, আমরা তাহলে ভিডিওটা প্লে দিয়ে দেখবো। হ্যাঁ, ভিডিওর নিচে এটার যে আমি গ্রাফিক্সটা দিতে চাইছি গ্রাফিক্সটা কিন্তু সেট হয়ে গেছে এখানে। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে এটার উপরে টেক্সট বসাই দিব। হুম, আমি যে টেক্সটটা দিতে চাচ্ছি, হুম, তো আমরা টেক্সটটা লিখে দিব এখানে। হ্যাঁ, আমার এই টেক্সটটা দেওয়া শেষ। আমি এটা বিজ্ঞাপনের মতো দিতে পারি, কোনো এই স্ক্রলটা করবে যখন অনেক কিছু দিতে পারি আমি। তাহলে আমি এইভাবে আমরা টেক্সটটাকে বসিয়ে দিব। আমরা এই টেক্সটটাকে এখানে দিয়ে আমাদের ফার্স্ট কাজ হবে এই টেক্সটটা একটু সেট আপ করে নেওয়া একা। তো আমরা এখানে বিভিন্ন ধরনের কাজ করি। তো প্রথমে এখানে গুরুত্বপূর্ণ কাজ ফন্ট সিলেক্ট করে নিতে হবে যে আমরা আসলে কোন ফন্টটা এখানে দিতে চাচ্ছি। আপনি আমরা চয়েস মতো এই ফন্টগুলো আপনি এখান থেকে নিতে পারেন। যেমন ইংলিশের ক্ষেত্রে ইংলিশ ফন্টগুলো নেওয়া যেতে পারে। আবার এখানে কিন্তু আমাদের এখানে এই যে হাদি নামের একটি ফন্ট নেওয়া হয়েছে, এই যে হাদি, হাদি নামে একটি ফন্ট, আর হলো হাদি রাউন্ডেড ফন্ট। হ্যাঁ, নতুন এগুলো রিলিজ হয়েছে, এটা এটা আপনি গুগলে পেয়ে যাবেন। এই যে শহীদ উসমান হাদি নামে আরেকটি ফন্ট চালু হয়েছে, হ্যাঁ, এটাও ফ্রি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কিন্তু এই যে বাংলা ফন্ট নেওয়া হয়েছে। তো এই ফন্টগুলো মানে এই এই যে বাংলা ফন্টগুলো আপনি নিচ্ছেন, এই ফন্টগুলো ইউজগুলো করতে গেলে আপনাকে বুঝতে হবে যে এগুলোর ডিজাইনগুলো কোনটা কেমন। যেমন এটা যদি দিয়ে আমি একটু ভিন্ন আসবে, এটা একটু ভিন্ন আসবে, এটা একটু ভিন্ন। তো একটা কিন্তু এই এই ফন্টগুলো আমরা কীভাবে নিয়েছি এটা আমি একটা আলাদা ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে এই ডিজাইন ফন্টগুলো আপনারা পেতে পারেন, কীভাবে আপনারা ইনশট, ক্যাপকাট বা কাইনমাস্টার ওই ধরনের ভিডিও এডিটগুলো যারা মোবাইল কেন্দ্রিক ভিডিও এডিট করে থাকেন, যাদের ওইরকম পিসির বাজেট নেই, তাদের জন্য আমি দেখিয়ে দেবো আলাদা একটা ভিডিওতে। হ্যাঁ, আপনারা দেখতে চান কিনা কমেন্টে জানাবেন। এই যেমন কোহিনুর আল্টার বিভিন্ন ধরনের হ্যাঁ ফন্ট রয়েছে যেগুলো অফিসিয়ালি ইউজ করা হয়। তো আমরা সাধারণত এই হাদি নতুন ফন্ট একটা চালু হয়েছে, আমরা এই ফন্টটাকেই আজকে এখানে আমাদের ব্যবহার করবো আমরা। হুম, এটা আমরা তো ফন্ট দেখলাম, আমরা চাইলে এটাকে একটু টেক্সটটাকে একটু বড় ছোট করে নিতে পারি। হ্যাঁ, একটু ছোট করে নিলাম। চাইলে এটা রাউন্ড করে, চাইলে এখানে রাউন্ড করে নেওয়া যাবে। হ্যাঁ, এই যে চাইলে এটাকে রাউন্ড করে নেওয়া যাবে, আমাদের রাউন্ড দরকার নেই। তারপরে এই এখানে চাইলে এটাকে বোল্ড করে দেওয়া যাবে, তো আমাদের এটা প্রয়োজন নেই। তো আমরা এখানে এটা দেখলাম। আর এখানে এটা হলো অ্যানিমেশন, এই অপশনটা হলো অ্যানিমেশনের। হ্যাঁ, এটা হলো অ্যালাইনমেন্ট এবং আরও কিছু অপশন রয়েছে। আর এটা ফন্ট, আর এটা হলো ডিজাইনটা। তো আমরা যেহেতু আলাদা একটা ব্যাকগ্রাউন্ড নিচে নিয়েছি, আমরা এটার লেভেলটাকে আমাদের প্রয়োজন নয়, তো আমরা এটাকে এই জায়গা থেকে, এই যে এই জায়গা থেকে আমরা এটা ক্রস দিয়ে দিব। তাহলে আমাদের সুন্দর হয়ে এটা ইয়ে হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আর আমরা যদি লেখাটাকে একটু এই সুন্দর ফুটে তুলতে চাই, আমরা চাইলে একটু বর্ডার দিয়ে দিতে পারি, তখন লেখাটা একটু স্লাইডলি ভালো দেখাবে আর একটু ফুটে উঠবে। তো আমি এখানে দিয়ে দিলাম। তো আমাদের কিন্তু লেখা শেষ, লেখার যে ফন্ট চয়েস করা বা শেডও থাকবে কিনা, এটা লেভেলটা ব্যাকগ্রাউন্ডটা থাকবে কিনা, এগুলো কিন্তু সব সিলেক্ট ওকে। চাইলে যদি কেউ অপাসিটি কমাতে চায় যে আমি লেখাটা ওয়াটার মার্ক হিসেবে আমার ভিডিওতে অ্যাড করতে চাচ্ছি, তখন কিন্তু চাইলে আপনি কিন্তু এই ওয়াটার এই যে এটাকে কমে কিন্তু ওয়াটার ওয়াটার মার্কের মতো ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে এটা আমরা যেহেতু করছি না, আমি এটা দেখিয়ে দিলাম। আমরা ওকে করে দিব। ওকে করার পর আমাদের ফার্স্ট কাজ হবে যে আমরা টেক্সটটা কতটুকু রাখতে চাচ্ছি। তো আমার ভিডিওটা যদি এখানে নয় মিনিট দীর্ঘিত হয়, তো আমি চাচ্ছি যে আমার পুরো ভিডিওটা জুড়ে এটা থাকবে। তাহলে আমি এটা কিন্তু এভাবে টেনে এটাকে এভাবে বাড়িয়ে দিতে পারি। আবার যদি এখানে আমি ক্লিক করি, যদি এই যে এই যে এই জায়গাটা যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করি, তাহলে এটা চলে আসবে কি ভিডিও ইন্ড পর্যন্ত। একটা থাকবে আপনার কাটা কাটা স্লিপ থাকতে পারে, স্লিপের ইন্ড শেষ পর্যন্ত, বা আমি তাহলে এটাকে ভিডিও ইন্ড পর্যন্ত দিয়ে দিব। তাহলে হচ্ছে কি এটা আমার তাহলে যে আমি টাইমলাইনটাকে একটু টেনে দেবো কতটুকু গিয়েছে এটা। হ্যাঁ, এটা প্রায় আমার ভিডিওর শেষ অংশ পর্যন্ত চলে গিয়েছে। এই যে আপনারা দেখেন, এই যে এই যে এই যে এই যে নয় মিনিট নয় মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত চলে আসছে ভিডিওটা, এই টেক্সটটা। তাহলে এটা আমার স্লাইডিং পয়েন্ট সেট আপ হয়ে গিয়েছে। তাহলে আমি যদি এখানে এটাকে এভাবেই পজিশন করে রাখতে চাই, তাহলে এটাকে আমাকে একটু বারবার কেটে দিতে হবে। তাহলে আমি টেক্সটটাকে একটু একটু স্প্লিট করে দিব, কারণ আমার লেখা তো অনেক কম, নয় মিনিট পর্যন্ত যাওয়ার মতো লেখা এখানে নাই, এটা স্লো হয়ে যাবে। তাহলে আমাকে এটাকে বুঝে ওইভাবে করতে হবে। তাহলে আমি আবার এর মধ্যে এটা দেখাচ্ছি, তো এটাকে আপনি রিপিট করে দিবেন। যদি নয় মিনিট পুরোটা করতে হয় তাহলে রিপিট করে দিবেন। ডিলিট দিয়ে দিলাম এই জায়গাটা, কারণ এত টেক্সট আমাদের এখানে নাই। সেক্ষেত্রে তো আমরা টেক্সটটাকে পজিশন নিয়ে আসবো। আমরা তো ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম, এই যে ব্যাকগ্রাউন্ড এই সুন্দর লাগছে কিন্তু এখন জিনিসটা কিন্তু একটু প্রফেশনাল একটা লুক আসছে। তো আমরা যখন এক মিনিটের মধ্যে রাখবো, এই যে আমি কিন্তু এর আগে এইভাবেই ক্লিয়ারলি বলছি, স্টার্টিংয়ে আমরা টেক্সটটাকে এখন শুরুতে নিয়ে যাব, নিয়ে আমরা কি ফ্রেম সেট সেট করতে হবে। হ্যাঁ, শুরুতে নিয়ে কি ফ্রেম সেট করবো আমরা এখানে। তাহলে আমি এই যে আমার এই লেখাটা এখান থেকে আসুক, আমি চাচ্ছি এই যে লেখাটা এখান থেকে আসুক। তাহলে এই যে এখানে এই জিনিসটা খেয়াল করুন, এই যে এই যে কি ফ্রেম, এটা লোগোটা কি ফ্রেমের, হ্যাঁ কি ফ্রেম প্লাস লোগো, হ্যাঁ এটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আমি শুরুতে আসি, অবশ্যই আপনাকে এই যে ফন্ট, ফন্ট আমরা যখন লেখাটা নিয়েছি, লেখাটা টেক্সটটা নিয়ে ওকে করে দিলাম। তো এই যে এই টেক্সটের একটা কিন্তু টাইমলাইন তৈরি হয়েছে উপরে। হ্যাঁ, এই যে এটা কিন্তু একটা ভিডিওটা টাইমলাইন, তো এটা কিন্তু টেক্সটের টাইমলাইন। তো টেক্সটের টাইমলাইনটাতে আমাদেরকে করতে হবে কি, একদম শুরুর দিকে যেতে হবে, একদম শুরুতে, যেহেতু লেখাটা আমি শুরুর দিকে নিলাম, নিয়ে আমি এখানে প্লাস আইকনে ক্লিক দেবো, তাহলে কিন্তু এই যে তাহলে কিন্তু এখানে কিন্তু একটা একটা ইয়ে পড়েছে, দেখেন এই যে এই যে এখানে কিন্তু কিফ্রেম লোগোটা পড়েছে। তো আমরা একদম আবার টেক্সটের শেষ অংশে যাব, যেমন লেখাটার শেষে গিয়ে তারপর আমাদের কিফ্রেম সেট করার শুরুতে শেষে আমরা শুধু টেক্সটটাকে আমরা টেনে দিব, টেক্সটটাকে আমরা টেনে দিব, টেনে একদম শেষে চলে যাব। হ্যাঁ, টেক্সটটাকে আমরা শেষে শেষে চলে গেলাম। তো আমাদের এই যে কিফ্রেম সেট হয়ে গেছে, তাহলে আমরা এখন দেখব, আমরা ওকে করে দিব, তারপর আমরা দেখব আমাদের কাজটা কতটুকু কী হয়েছে। এই যে এই যে তাহলে আমাদের এখানে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে, দেখেন টেক্সটটা কিন্তু আস্তে আস্তে স্লাইডে চলে আসছে। আর ধীরে স্থিরে আসার কারণ হলো আমাদের লেখার সংখ্যা কম, কিন্তু আমাদের ভিডিও ডিউরেশনটা আমরা একটু বেশি নিয়েছি। আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আমি টাইম নিয়েছি প্রায় এক মিনিট প্লাস, তাহলে আপনার লেখার সংখ্যাটা আর একটু ওয়ার্ড বাড়িয়ে দিতে হবে, যেমন দুইশো ওয়ার্ড বা প্লাস দিতে হবে, তখন এটা সঠিক স্পিডে মুভ করবে। তাহলে আমি আপনাকে লেখাটা স্লাইডিং করার নিয়মটা দেখিয়ে দিলাম। আর সবচেয়ে ভালো হয় যদি আমরা এটাকে একটু ছোটো করে নিই, তাহলে আমার আর আরও ভালো আসবে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে আমি কি ফ্রেমটাকে রিমুভ করে নিব, করে আমি একটু টাইমটা ডিউরেশনটা কমিয়ে নিব, যেহেতু আমাদের লেখা কম। হ্যাঁ, তো লেখা যেহেতু কম, আমি এটাকে ডিউরেশনটা কমিয়ে আমি আবার এটাকে কি ফ্রেম হ্যাঁ যোগ করে দিব। তো যোগ করে দিলে এটা হচ্ছে কি, যে এই দিক দিয়ে চলে যাবে, তো আমি লেখাটাকে মুভ করে একদম শেষ অংশে রেখে দিব। হুম, এই যে এখানে রেখে দিচ্ছি, ওকে করে দিলাম আমি। তাহলে আমরা এখন আবার দেখবো এটা কীভাবে হয়েছে। এই যে এখন কিন্তু একটা কিন্তু স্বাভাবিক গতি আসছে। হ্যাঁ, হুম, এই যে এটা স্বাভাবিক একটা গতিতে নিউজের মতো করে যাচ্ছে, তো এইভাবে করে স্বাভাবিক গতিতে স্লাইডটা হচ্ছে। আমরা ওকে করে দিব, ওকে করার পর দেওয়ার পর হুম এই যে এইভাবে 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 কিন্তু এটা এইভাবে স্লাইড এইভাবে অটোমেটিকলি আসছে। সুন্দর একটা লুক কিন্তু, প্রফেশনাল একটা লুক কিন্তু আসছে, যে হুম এভাবে আসছে। তাহলে আমরা সর্বশেষ আমাদের কাজ এটা হতে পারে। তারপর আমাদের অনেক সময় আমরা যদি চাই যে স্লাইডিং টেক্সটের সাথে নিউজের ক্ষেত্রে আমরা অনেক সময় চাইতে পারি একটা লোগো অ্যাড করতে চাইতে পারি, সেক্ষেত্রে আমরা যেভাবে এই ডিজাইনটাকে অ্যাড করেছি, এই যে ডিজাইনটাকে আমরা যেভাবে পিআইপিতে ক্লিক করবেন, হ্যাঁ পিআইপিতে ক্লিক করে আমরা চাইলে এখান থেকে কিন্তু লোগো অ্যাড করতে পারি। এটা অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো, যদি আপনার দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে নক করবেন, কমেন্টে জানাবেন, আমি আপনাকে দেখিয়ে দিব। ধন্যবাদ। আর সর্বশেষ কাজ যেটি, ভিডিওটা শেষ হলো, এটাকে এক্সপোর্ট কীভাবে করতে হয় এটা আমি আমার আগের ফুল টিউটোরিয়াল ভিডিওতে দেখিয়েছি, আমার চ্যানেল দেওয়া আছে। এছাড়াও আপনাদেরকে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই এক্সপোর্টে ক্লিক করবেন, করার পর রেজলিউশনটা আপনাকে সিলেক্ট করতে হবে, যেটা আপনি টু কে চাচ্ছেন, ফোর কে চাচ্ছেন বা এক হাজার আশি পিক্সেলে চাচ্ছেন, সেটা আপনি সিলেক্ট করে দিবেন এবং ভিডিও ফ্রেম রেটটা সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, সিলেক্ট করার পর তারপর আপনার দেখতে হবে যে কত, এই যে এক হাজার আটত্রিশ এমবি এটার এস্টিমেট সাইজটা হবে। আপনি এক্সপোর্টে, এই এক্সপোর্টে ক্লিক দেওয়ার পর এই ভিডিওটি আপনার গ্যালারিতে চলে আসবে। দেন আপনি এটাকে ইউটিউবে, ফেসবুকে ইউজ করতে পারেন। ধন্যবাদ।